সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়িতে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইল ব্যবহার করি, আমরা বিভিন্ন সময় অতিরিক্ত কমেন্ট করি কিংবা অতিরিক্ত পোস্ট করি কিংবা অতিরিক্ত শেয়ার করি, অর্থাৎ সবগুলো কাজেই ফেসবুক মনে করে স্প্যামিং হচ্ছে, যার কারণে আমাদের ক্ষেত্রে অনেক সময় কমেন্ট করতে পারি না কিংবা ফেসবুকে পোস্ট করতে পারি না, অর্থাৎ আমাদের ব্লক করে দেওয়া হয়। এটাকে অনেকে কমেন্ট ব্লক বলে। যেমন দেখেন বিষয়টা কীরকম, আমরা এরকম একটা নোটিশ দেখতে পাই, যখনই আমি কারো পোস্টে কিংবা কারো ভিডিওতে আমি কমেন্ট করতে চাই, তখন লেখা থাকে you can not use this feature right now, we limit how often you can post, comment or do either things in a given amount of time in order to help protect the community from spam. You can try again later, learn more, learn more, okay. যার বাংলা অর্থ হচ্ছে আপনি এখন এই বৈশিষ্ট্যটি ব্যবহার করতে পারবেন না। সম্প্রদায়কে স্প্যাম থেকে রক্ষা করতে সাহায্য করার জন্য একটি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি কত ঘন ঘন পোস্ট, মন্তব্য বা অন্যান্য জিনিস করতে পারেন তা আমরা সীমাবদ্ধ করি। আপনি পরে আবার চেষ্টা করতে পারেন। আরও জানুন, আর আরও জানুনে এই যে লার্ন মোর আছে, এখানে ক্লিক করতে হবে। এটা হচ্ছে ফেসবুকের পলিসি, অর্থাৎ ফেসবুক তার কমিউনিটি, অর্থাৎ যারা ফেসবুক আইডি অর্থাৎ ফেসবুক পেজ কিংবা প্রোফাইল ব্যবহার করে তাদেরকে রক্ষা করার জন্য ফেসবুক আপনার প্রোফাইল বা পেজে এইরকম একটা ব্লক বা লিমিট করে ফেলে। অর্থাৎ আপনি ঘন ঘন পোস্ট করছেন, ঘন ঘন শেয়ার করছেন, ঘন ঘন কমেন্ট করছেন, যা ফেসবুক মনে করছে আপনি কোনো রোবট কিংবা আপনি কোনো ইন্টেনশনালি এই কমিউনিটির উপর কোনো খারাপ কাজ করতে যাচ্ছেন, তার জন্য ফেসবুক আপনাকে সাময়িক সময়ের জন্য ব্লক করে দেয়। এর জন্য আমরা অনেকে টেনশন করি। দেখেন, এই ফেসবুকের এই ব্লক থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন তা দেখিয়ে দিব এখনই, এবং আমি নিশ্চিত আপনারা দু ঘন্টা পরেই আপনারা মুক্তিটা পেয়ে যাবেন। আর তা কীরকম চলেন দেখে আসি। দেখেন, যখনই আপনার এইরকম একটি নোটিশ আসবে তখন সাথে সাথে আপনারা আপনাদের প্রোফাইলে যাবেন, কিংবা আপনার যদি পেজও ব্লক করা হয়, যেখানে আপনাকে ব্লক করা হবে আপনারা আপনাদের সরাসরি প্রোফাইলে যাবেন। এই হচ্ছে আমি আমার প্রোফাইলে চলে আসলাম। তারপর দেখেন এই উপর দিকে একটা অপশন আছে, এই যে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে থ্রি লাইন্স আছে, এখানে ক্লিক করলে দেখেন আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন আপনারা একটা অপশন পাবে, দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট। এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, আপনারা এই হেল্প অ্যান্ড সাপোর্ট থেকেই আপনারা আপনাদের রিপোর্টটা করে ফেলবেন। তারপর এই হেল্প অ্যান্ড সাপোর্টে আপনারা ক্লিক করবেন। যখন ক্লিক করবেন দেখেন এখানে একটা অপশন আছে রিপোর্ট এ প্রবলেম, আমরা এই রিপোর্ট এ প্রবলেমে আমরা ক্লিক করব। এখন আমি রিপোর্টে প্রবলেমে যাচ্ছি। রিপোর্টে প্রবলেমে যাওয়ার পর আপনাকে এরকম একটা নোটিফিকেশন দিবে, তার নিচে আপনারা আসবেন। নিচে আসার পর দেখেন এখানে একটা অপশন আছে, দেখেন লেখা আছে continue to report a problem. এই যে অপশনটা, এখানে continue to report a problem আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুকের লগইনটা হবে। দেখেন ক্রিয়েটিং এ রিপোর্ট দেখাচ্ছে, এখানে একটু সময় নিতে পারে অথবা তাড়াতাড়ি দিয়ে যাবে যদি আপনার নেটওয়ার্ক ভালো থাকে। দেখেন এইরকম আসছে। এরকম আসার পর আপনার একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখেন একটা অপশন আছে, দেখেন এই যে ইনক্লুড, আপনারা এই ইনক্লুডে ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করার পর সাথে সাথে এই যে আপনাদের একটা অপশন আছে, দেখেন লেখা আছে নিচের দিকে পেজ প্রোফাইল, অর্থাৎ এখানে বিভিন্ন অপশনে যদি ক্যামেরা ব্যবহার করতে না পারেন, এখানে যতগুলো সমস্যা হবে প্রত্যেকটা সমস্যা আপনারা উল্লেখ করে দিবেন। লাইভ করতে সমস্যা হলে আপনারা এখানে ক্লিক করবেন, মেসেজ করতে গেলে সমস্যা হলে এখানে ক্লিক করবেন, পেজে সমস্যা হলে আপনারা পেজে যাবেন, আর প্রোফাইলে হলে আপনারা প্রোফাইলে যাবেন। যেহেতু আমার সমস্যাটা পেজে হচ্ছে, আমি এই পেজে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন ডেসক্রাইব, এখানে বলছে আপলোড ফ্রম ফোন, অর্থাৎ আপনার যে সমস্যাটা হবে সঙ্গে সঙ্গে আপনার একটা স্ক্রিনশট রাখবেন। দেখেন এই যে আপলোড ফ্রম ফোন, আমি এখানে ক্লিক করব। তারপর আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা আমি দেখিয়ে দেব আমার স্ক্রিনশটটা কোথায় ছিল। দেখেন এই হচ্ছে আমার স্ক্রিনশটটা। আমি এই স্ক্রিনশটটা আমি আগেই নিয়ে রাখছি, আপনারা এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশটটা রাখার পর এই যে উপর দিকে আছে ডেসক্রাইবে ইস্যু, এই ডেসক্রাইবে ইস্যুর জায়গায় দেখেন আমি কি করছি, আমি যা লিখে দিছি আপনারাও তা লিখে দেবেন। দেখেন আমি লিখে দিছি এই জায়গাটা, এই নিচেরটা হচ্ছে আমার পেজের লিঙ্ক, আমার পেজের লিঙ্কটা আপনারা এখানে কপি করে দিবেন, আর এটা হচ্ছে আমার বক্তব্যটা। তখন আমি কি করছি, এটা আমি একটা নোটে নিলাম, সম্পূর্ণ সিলেক্ট অল করে দিলাম, তারপরে আমি কপি করলাম, আমি আবার আমার এই রিপোর্টে যাচ্ছি। রিপোর্টে এসে এখানে জাস্ট আমি পেস্ট করে দিলাম, পেস্ট। দেখেন এই যে আমার পেজের লিঙ্কটা দিলাম, আর উপর দিকে যা আছে আমি সেটা বর্ণনা করে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে আমার যখন লেখা সব কিছু হয়ে যাবে, এখন এখানে কি লেখা আছে আপনারা যদি দেখতে চান আপনারা সব লিখতে পারবেন। ডিয়ার স্যার প্লিজ হেল্প, আমি যেভাবে লিখছি আপনারাও এভাবে লিখবেন এবং আমার লেখাটা আপনারা পেয়ে যাবেন আমার ভিডিওর ডেসক্রিপশনে। যখন আমার সমস্ত কাজটা কমপ্লিট, এতে দেখেন উপর দিকে একটা তীর চিহ্ন আছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করলেই আপনার এটা চলে যাবে তাদের কাছে। দেখেন এখানে একটা তীর চিহ্ন আছে, এখানে যদি ক্লিক করেন সাথে সাথে আপনার রিপোর্টটা চলে যাবে তাদের কাছে, আপনাকে আর কিছু করতে হবে না। তারপর আপনি দুই থেকে তিন ঘন্টা পর আপনার ট্রাই করবেন, দেখবেন আপনি কমেন্টও করতে পারছেন, পোস্টও করতে পারছেন, অর্থাৎ আপনাকে আর কোনো রকম তারা ব্লক দেখাবে না।
তাহলে প্রিয় ভিউয়ার্স, আমার দেখানো উপায়ে আপনারা ফেসবুকের সাপোর্ট টিমের মাধ্যমে আপনি আবেদন করুন, মানে অ্যাপ্লাই করুন, এবং আমি শিওর দুই থেকে তিন ঘন্টা পর আপনার ফেসবুক থেকে এইরকম অপশনটি চলে যাবে এবং আপনি সহজেই ফেসবুকে কমেন্ট, রিপ্লাই সব কিছুই করতে পারবেন আগের মতো।